এখানে মেরেছে, এইভাবে হাত ছিঁড়ে দিয়েছে, মেয়েদের বুকে হাত দিয়েছে। পুলিশ বলছে আমরা কিচ্ছু জানি না, ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের খুঁজছে, বলছে রেপ করবে, পা টেনে। এই যে পুলিশ স্ট্যান্ড, পুলিশ স্ট্যান্ড, এই যে পুলিশ স্ট্যান্ড।
আমি বন্ধ করবো না, করবো না, আপনার কথা আমি আমি বন্ধ করবো না, বন্ধ করবো না। মেয়েদের গায়ে হাত দেবে না প্লিজ। কেন? আমি একটা মানুষ, আমি ভিডিও করতেই পারি, আমি করব। আপনারা জোর জুলুম করবে, আমরা সহ্য করবো না। ভিডিও করছে বলে গালাগাল করছে।
এই ম্যাডাম মারলে, এই একদম হাত দেবেন না, অনেক করেছেন, অনেক হয়েছে, অনেক হয়েছে। এই যে, এই হাত দেওয়ার আগে দুবার ভাববেন, মারলেন কেন? এই যে ঠিক আছে।
প্রাক্তনীরা জমায়েত হয়েছিলাম স্বপ্নবীথি পার্কের সামনে, সেখানে আমাদের প্রাক্তনী বাদ দিয়েও মানুষের ঢল ঢুকে গেল পেছনে এবং বিভিন্ন জায়গাতে, এবং কিছুটা পেরিয়ে আসার পর থেকে ওরা ঝামেলা অশান্তি শুরু করে এবং গায়ে হাত তোলে, এমনকি আমাদের মাইক্রোফোনের সমস্ত তারপত্র ছিঁড়ে দেওয়া হয়। কারা বলতে আমরা তো আর আইডেন্টিফাই করে বলতে পারবো না কারা, তো কেন মারলো আমরা সেরকম কোনো স্লোগানও দিইনি। আমরা ন্যায্য বিচার চেয়েছি, আমরা justice for RGKar চেয়েছি, আমরা কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক তকমা লাগানো দলের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি, প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি। আমরা সবাই প্রাক্তনীরা বেরিয়েছি আজকের দিনে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বেরোনো হয়নি, আপনাদের পুরোটাই অরাজনৈতিক। কিন্তু রাজনৈতিক লোকজন এর মধ্যে প্রবেশ করে, অনুপ্রবেশ করে রীতিমতো তাদের টোটো, তাদের মাইকিং, তাদের লোকজন নিয়ে ঢোকে এবং ঢুকে রীতিমতো আমাদের উপর হাত চালায় এবং বিভিন্ন ছেলেদের মধ্যে চালিয়েছে। আমরা টোটোতে বসে আছি, আমাদের তারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, কানেকশন ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে। কি কারণে? আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রকম স্লোগান বা কিছু দিইনি। আমরা পুলিশ পুলিশকে মাঝখানে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু শেষে এসছে, শেষে এসে দু তিনজনকে দেখতে পেলাম, কিন্তু তাদের কোনো মানে কোনো রকম তৎপরতা দেখতে পাইনি। এবং পুলিশের তৎপরতা থাকলে এই সমস্যাটা হতো না আশা করি, কারণ এত বড় একটা মিছিল, সে প্রোটেকশনটা পেছনে দেওয়া দরকার ছিল, কিন্তু সমস্ত ছিঁড়ে দিয়েছে, আমরা মাইকিং করতে পারছি না এবং রীতিমতো রীতিমতো গায়ে হাত তুলছে, টোটোতে বসে আছে সেখানে পর্যন্ত গায়ে হাত তুলছে এবং রাস্তায় তুলছে।
এখানে মেরেছে, এইভাবে হাত ছিঁড়ে দিয়েছে, মেয়েদের বুকে হাত দিয়েছে। পুলিশ বলছে আমরা কিচ্ছু জানি না, ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের খুঁজছে, বলছে রেপ করবে, পা টেনে। এই যে পুলিশ স্ট্যান্ড, পুলিশ স্ট্যান্ড, এই যে পুলিশ স্ট্যান্ড।